হ্যালো বন্ধুরা, সবাইকে গুড মর্নিং। সকলে কেমন আছো? আশা রাখছি যে যেখানে আছো ভালো আছো এবং সুস্থ আছো। আমি শ্রাবণী এস ডট বি স্বপ্নপূরণে নিয়ে চলে আসলাম নতুন আরও একটি ব্লগ। প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবার অনুরোধ রইল। তো চলো ব্লগটা শুরু করা যাক।
আলু পেঁপের তরকারি রান্না করব, এই জন্য পেঁপে কাটতে বসেছিলাম, আর কাটতেই দেখি পেঁপেটা পুরো পাকা। গতকাল দুপুরবেলা বাড়ির ওপর থেকে তিন কিলো কাঁচা পেঁপে রাখা হয়েছিল, তার মধ্যে একটা পেঁপের ওজনই ছিল দুই কিলো। আজকে সেই পেঁপেটাই কাটতে বসেছিলাম, আর কাটতেই দেখি পেঁপেটা পুরো পাকা। আসলে বাইরে থেকে একদম বোঝা যায়নি, কিন্তু কাটার পর দেখছি পুরো পাকা, আর ভেতরটা রস টসটস করছিল। যাই হোক, কেটে রাখলাম টেবিলে, সবাই ঘুরতে ফিরতে খাবো, উঠে যাবে। আর একটা ছোট্ট পেঁপে ছিল, সেটাকে কেটে পেঁপে আলুর তরকারিটা বানিয়ে নিলাম। আর এই দেখো বন্ধুরা, আমার করা এক্সপেরিমেন্টের ফল। একটা সামান্য ইউটিউবে ভিডিও দেখে নিজে নিজে মাতব্বরি করেছি, আর সেই মাতব্বরি করার ফল হলো ফুলগুলো এক রাতে দেহ রেখে দিয়েছে। ওই ভিডিওটার মধ্যে দেখিয়েছিল লাল রং গুলে জলের মধ্যে সাদা ফুল রাখলে একদম নাকি লাল হয়ে যাবে। আমি তো আর আগু পিছু বিচার করিনি, আমি দেখা মাত্রই কাজটা করেছি, কিন্তু এমন কিছু হয় না, হয়তো হয় না। যাই হোক, আমার ক্ষেত্রে হয়নি অন্তত। চলো, তোমাদের সাথে কথা বলতে বলতে রান্নাবান্না সব কিছু হয়ে গেছে। বরমশাইকে খেতে দেবো, তার জন্য সুন্দর করে থালাটা সাজিয়ে নিয়েছি। পেঁপে আলুর তরকারি, বাঁধাকপির তরকারি, লাউ শাকের তরকারি, আলু ভাজা দিয়ে। চলো দিয়ে আসি। আবারও চলে আসলাম রান্নাঘরে। দেখতেই পাচ্ছ বেশ কিছু বাসন জমেছিল রান্নাবান্না করার ক্ষেত্রে, তো সেগুলোকে ধুয়ে এখানে রেখেছিলাম, তারপর এখান থেকে তুলে এই যে এখানে গুছিয়ে রেখেছি। আর আজকে শুভদীপ দাস চৌধুরীর ভোট ছিল, তাই আমি আর আমার কর্তামশাই মিলে ওকে ভোটটা দিয়ে নিলাম। আজকে যেহেতু সোমবার, তাই স্নান করে সবার প্রথমে বাড়ির ঠাকুরের মাথায় জল ঢেলে তারপর মেজদিদের বাড়ি চলে গিয়েছিলাম। সেখানেও বাবার মাথায় জল ঢেলে বাড়ি এসে একটুখানি এই যে পেঁপে নিয়ে বসেছিলাম। যেহেতু চান করে উঠে ফল খেতে নেই, তাই সাথে একটু চিনি নিয়েছি। আজকে অনেক দিন পর বাগান ঘুরতে যাচ্ছি। বাড়ি থেকে বেরিয়ে পড়েছি, ঘড়িতে এখন বিকেল ঠিক সাড়ে চারটে বাজে। আর দেখতেই পাচ্ছ একটা গাড়িতে আমরা তিনজন মিলে যাত্রা শুরু করেছি। আজকে আমাদের গন্তব্যস্থল হলো আনুলিয়া মনসাতলা, নিতুদের লেবু বাগানে। আর এই দেখো খেজুর গাছে কি সুন্দর হাঁড়ি বেঁধে রাখা রয়েছে, দেখতে কিন্তু দারুণ লাগছে। কিছু বছর আগেও জানো তো বাড়ির ওপর দিয়ে খেজুরের রস বিক্রি করতে করতে যেত একদম ভোরবেলা। এখন আর দেখতে পাই না, মোটামুটি এই যে করোনাটা এসে গেল না, তারপর থেকে আর দেখতে পাই না। যাই হোক, গন্তব্যস্থলে চলে এসেছি। কি দারুণ ধান ক্ষেত দেখো, আর এই ধান ক্ষেতের ওপর সূর্যি মামা দিচ্ছে হামা। ঢুইকা পড়ছি নিতুদের লেবু বাগানে। দেখতে থাকো বন্ধুরা, দারুণ মজা পাবে।
গন্ধ বেরোচ্ছে দেখো, সামনে দাঁড়ালে বুঝতে পারবে।
বাগান মানেই কিন্তু এক রাশ শান্তির জায়গা। সে তুমি ফুল বাগানেই বেড়াতে যাও বা ফল বাগানে বা সবজি বাগানে, যে বাগানেই যাও না কেন।
এই তো একটা লেবু পেয়েছি। এই দেখো দীপা দিয়ে কত বড় লেবুটা। এই দেখো এখানে আরো আছে।
হ্যাঁ, এইটা হচ্ছে বাতাবি আর মনে মিক্সড করা আছে। আচ্ছা আচ্ছা, হবে এখন ছেলে পেরে দেখ।
হ্যাঁ এই তো, এইবার গাছে একটু না ফল না দেখলে না ঠিক আনন্দ হয় না, ফল দেখে হেভি আনন্দ লাগছে এবার।
পুরো গাছ ভরে যাবে। হ্যাঁ, ফুল দেখছো না, এক একটা গাছে ষাট কেজি করে ফল হবে। একশো কুড়ি প্রজাতির আম আছে।
কি ভালো লাগছে না দেখতে, গাছ ভর্তি মুকুল। গাছগুলো কিন্তু খুব ছোট ছোট, কিন্তু দেখো গাছ ভর্তি মুকুল, দেখে কি যে ভালো লাগছে। আর এই যে লেবুগুলো দেখছো, এটা হলো মালটা। এই গাছ কিন্তু আমাদের বাড়ির ছাদেও আছে, যেটা অবশ্য নিতুর কাছ থেকে নেওয়া হয়েছিল।
এই বাগানেই তোরা আম পাবি।
রানীকে দেখা যাচ্ছে না, রানী এই যে এবার রানীকে দেখা গেছে।
পাকা আম খেতে গেলে এইখানে এসে নিয়ে যা।
কি অপূর্ব লাগছে না চারিদিকটা, ভারী সুন্দর লাগছে, মন একেবারে মুগ্ধ হয়ে গেল।
খোলাই থাকে।
দে বগলে দে।
বাবা কি করে এরকম ঘুরালো আসবে?
লাখ টাকা লাগে।
শোকো কান্ত শোকো, লেবু পাড়তে ব্যস্ত,
হ্যাঁ পারো।
হ্যাঁ
কে কোনটা নেবে?
এই নাও লেবু নিয়েছো?
একটা নিয়েছি, একটা নিয়েছি।
এই নাও আটা নাও। শ্রাবণী
শ্রাবণী পারছে পরে, তোমরা পেরে টুরে নাও, তারপর আমি
দাঁড়া আমি ধরছি না, তুমি
এইটা নাও, এটা নাও, ধরো।
পারছি।
কি মা এগুলো গাছেই ভালো লাগছে, তুলতে কি মায়া লাগছে না?
ঠিক আছে নাও না। শ্রাবণী এবার তুমিও নাও। দাও, আমি ছবি তুলি, তুমি তো তোলো।
এটা কি এটা কি বাতাবি নাকি এই মোসাম্বি?
দাও। হ্যাঁ বাতাবি,
কিন্তু মৌসুম্বির মতো কেটে খেতে হবে। আচ্ছা আচ্ছা,
আসছি, আমি আসছি।
নাও ছেড়ো। হ্যাঁ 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 হ্যাঁ।
আমি গিয়ে ঠাকুরকে দেবো।
এই মুখটা তো দেখা যাচ্ছে না। এই যে হ্যাঁ দেখা যাচ্ছে, দেখা যাচ্ছে। ছেড়ো ছেড়ো, নাও নাও নাও।
আজকে সোমবার, কত পেঁপে গাছ না?
পেঁপে গাছ ওরও আছে বাগানে।
হ্যাঁ, ছোট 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 পেঁপে।
পেঁপে গাছ, কুমড়ো ফুল।
এসেছিলাম দীপিকাদের লেবু বাগান ঘুরতে। আর দেখো এখানে চপ মুড়ির ব্যবস্থাও ছিল, মানে দীপিকারা আসার সময় ওগুলো কিনে নিয়ে এসেছিলো। যাই হোক, ভালো লাগছিল প্রকৃতির মাঝে বসে চপ মুড়ি খেতে, সত্যি অসাধারণ মুহূর্ত কাটালাম। আবার আসতে হবে। সন্ধ্যা হয়ে গেল তো, চলো তাহলে বাড়ি যাওয়া যাক। একেবারে চারিদিকটা ভৌতিক ভৌতিক পরিবেশ, তাই না? আর এখানে জোনাকি পোকাও দেখলাম, এই দেখো তোমাদেরকেও দেখাচ্ছি, দেখেছো তো? চলো ব্লগটা কেমন লাগলো জানিও, ভালো লাগলে লাইক করো, কমেন্ট করো, টাটা।